ঘুম থেকে উঠে সোজা চলে এলাম ছাদে। প্রথম গাছগুলোকে জল দেবো। একটা সুন্দর জবা ফুল ফুটেছে, এই তো এই গাছটা আমার খুব প্রিয়, কারণ এই ফুলটা এত সুন্দর, রংটাও যেমন সুন্দর, এর পাপড়িগুলোও তেমন সুন্দর। ফুলটা এখনো ফুটতে আরও কিছুটা বাকি আছে, ফুলটা বেশ বড় হয়ে ফোটে। ভিতরে হালকা গোলাপি রঙের একটা শেড রয়েছে, আর পাপড়িগুলো ওই অফ হোয়াইট কালারের। আর কি পামটি, কাগজ ফুলের গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, দেখছেন থোকা থোকা ফুল ফুটে আছে। এই কাগজ ফুলের গাছটা এই সময়টাতেই ফুলটা ফোটে, শীতকালে খুব একটা বেশি ফুল হয় না, এই সময়টাতেই ফুলটা ফোটে। সকালে এই রোদটা কিন্তু অসাধারণ লাগে, যত বেলা বাড়ে, যেহেতু আস্তে আস্তে গরমকাল পড়ছে তো রোদের তাপ বাড়তে থাকে, কিন্তু সকালেই সাতটার সময় বা সাড়ে ছটা তারও আগের সময় যে রোদটা, সে রোদটা কিন্তু গায়ে বেশ ভালো লাগে, আরাম লাগে। তাই সকালে ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি প্রথম ছাদে আসার। আর গাছগুলো আছে, গাছে একটু জল দেওয়া হয়। আরও কিছু গাছ বাড়ানোর প্ল্যান করছি, বাট এই গরমকাল পড়ছে তো টবে গাছ রাখা কিন্তু খুব মুশকিল। ছাদে এত রোদ লাগে যে মাটি খুব অল্প সময়ের মধ্যেই শুকিয়ে যায়, তার ফলে গাছগুলো বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। দেখা যাক যে গাছগুলো গরমে সাস্টেন করতে পারবে সেই সমস্ত গাছই লাগাবো, কারণ গাছ নিয়ে আসার পর যদি মারা যায় তাহলে খারাপ লাগে। কারণ মাটিতে গাছ খুব সহজে হয়ে যায় এবং তাতে খুব বেশি যত্ন করতে হয় না, রেগুলার জল দেওয়াটা অতটা ব্যাপার নেই। টবে গাছ কিন্তু রাখাটা একটু মুশকিল, খুব যত্ন করতে হয় তাদের। আর যেহেতু সেভাবে সময় দেওয়া হয় না, সময় পাওয়া যায় না, সেই হিসাবে গাছ রাখা মুশকিল হয়ে যায়। দেখা যাক কোন কোন গাছ এই গরমকালে এনে রাখবো। তবে গরমকালে খুব বেশি ফুলের গাছ আনবো না, কারণ ফুলের গাছগুলো রাখা খুব মুশকিল হয়। আচ্ছা, ধীরে ধীরে আশেপাশের এই যে পরিবেশটা ধীরে ধীরে বদলে যাচ্ছে। আগে ছাদে উঠলে অনেক বেশি গাছপালা দেখা যেত, ধীরে ধীরে সে সমস্ত গাছপালা কাটা পড়ছে, সেসব জায়গায় ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আগে নাহলে ছাদে উঠলে একটু হলেও বেশি সবুজের কি বলবো, সবুজের সামনাসামনি হওয়া যেত। সামনে অনেকগুলো গাছ ছিল, যে গাছগুলো কেটে এখন সেখানে ফ্ল্যাট হয়ে গেছে। এদিকটা অল্প কিছু গাছ আছে, বাকি চারিদিকেই শুধু বাড়ি আর বাড়ি। যত দিন যাবে বোধ হয় এরকম কংক্রিটের মধ্যেই আমরা ফেঁসে যাবো। গাছ বলে সবুজ বলে আর সেরকম কোনো কিছু পাওয়া যাবে না। যে দু একটা গাছ আছে ওগুলোই। কিছু আগাছা হয়ে গেছে এখানে।
এইখানে মানি প্ল্যান্টটা হয়ে আছে, বড় হচ্ছে বলে ওটাকে আর তুলিনি। যদি দেখি যে এই গাছটাকে অসুবিধা করছে তখন তখন তুলে দেবো, কারণ ওর জন্য আলাদা টব আছে। একটা টবে দুটো গাছ লাগালে গাছের ক্ষতিই হয়। ওটা লাগানো হয়নি, ওটা এমনিই হয়ে গেছে। এই মাটিটা একদম শুকিয়ে গেছে। আসলে এই টবের থেকে মাটি বেশি হয়ে যাওয়ার জন্য জলটা মনে হয় নিচে যায় না, উপরেই রয়ে যায়, যার জন্য খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় মাটিটা। এই গাছটা অনেক পুরনো গাছ আমার, খুব সুন্দর হলুদ হলুদ ফুল হয়। তো এই এখন হচ্ছে না, ওটা গরমকালে ফুলটা হয়। বিভিন্ন কাগজ ফুল গাছের ফুল হওয়ার সময় কিন্তু বিভিন্ন। একটা গাছে শীতকালে ফুল হয়, একটা গাছে গরমের হাওয়া পড়লে ফুল হয়। এটা হলো একদম গোলাপি কালারের কাগজ ফুল, যেটা এখন ফুল এখনও হচ্ছে না, বাট খুব সুন্দর ফুল হয় কিন্তু এটা। আর একটা সাদা রঙের, সাদাটাও বেশ সুন্দর ফুল হয়। আর এই একটা গাছ এনেছিলাম, গাছের নামটা ঠিক আমার এখন মনে পড়ছে না, কিন্তু খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, ছোটো ছোটো সাদা সাদা ফুল হয় আর অনেক ফুল হয়। দেখুন এখানে কত কুঁড়ি হয়ে আছে, এখানে এখানে অনেক ফুল হয় গাছটায়। আর অনেক দিন ধরে এই গাছটা আমার কাছে আছে, কিন্তু গাছটা আমি একদম খুব বড় টবে লাগিয়েছি। সব গাছগুলোতে আগাছা হয়ে গেছে দেখছেন। এগুলোকে একদিন ভালো করে পরিষ্কার করে মাটিটা ঠিক করতে হবে। দেখা যাক ছুটির দিন এলে করবো। এই গাছটা ওই সাদা যে আপনারা দেখলেন এই গাছটা রয়েছে, কাগজ ফুলের গাছটা হচ্ছে, ওটা থেকেই কলম কেটে বাড়িতে বানানো। বেশ সুন্দর পাতা গজিয়েছে গাছটা, আর খুব কম সময় কিন্তু বড় হয়ে গেছে। এখানে একটা নতুন জবা গাছ নিয়ে এসেছি, এই জবা গাছটাতে বেশ ভালো ফুল হয়। আর একটা জবা গাছ আছে, গাছটা এখনো ফুল ধরেনি, কিন্তু খুব সুন্দর ফুলের কালারটা একদম কাঁচা হলুদ রঙের, তার সাথে লালের একটা শেড রয়েছে। এই দেখুন এই জবা গাছটা খুব সুন্দর ফুল হবে। গাছটা এখনো বসানো হয়নি, দু একটা কুঁড়িও হয়ে আছে। ফুল ফুটলে আপনার আমি আপনাদের দেখাবো। গাছটা আজকে বিকালে এসে বসাবো।
টবে গাছ যত্ন করা কিন্তু খুব সহজ কাজ নয়, বেশ সময় দিতে হয় গাছগুলোকে, মাটি উল্টে পাল্টে মাঝে মাঝে সার দেওয়া, সেগুলোকে সময় মতো জল দেওয়া। এই হলো অল্প আমার কিছু গাছ। আর এই একটা পাতাবাহারের গাছ রয়েছে, এটা যখন এখন ধরুন শীতকাল থেকে ওয়েদার চেঞ্জ হয়ে অন্য ঋতু আসছে, তো সেই হিসাবে গাছে কিন্তু নতুন পাতা গজাচ্ছে। আর একদম ভিডিওতে দেখতে পাচ্ছেন কি বুঝতে পারছি না, নতুন যখন পাতা গজাবে একদম লাল লাল পাতা হবে, তারপরে সেগুলো আস্তে আস্তে সবুজ হয়, এইভাবে কালার চেঞ্জ হয় গাছের পাতার। বসন্তকালে নতুন পাতা গজিয়ে গোটা গাছটা কিন্তু লাল হয়ে যায়। বেশ ভালো গাছটা। পাতাবাহার গাছ যদি রাখার আপনাদের ঘরে ইচ্ছা থাকে, এরকম গাছ রাখতে পারেন। আপনারা নার্সারিতে গিয়ে বলবেন, তাহলে আপনারা এই গাছ পেয়ে যাবেন।